শুভ সন্ধ্যা বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকের টপিকটা হচ্ছে আন্দাজে মানে উত্তর করে আসলে কি তোমাদের সেটা ঠিক হবে কিংবা নেগেটিভ কাটা যাবে, তো এইসব নিয়ে আজকে তোমাদের আলোচনা। তো মানে কোনটা কোনটা টিক দিয়ে আসলে, মানে না জানা কোশ্চেন টিক মেরে আসলেও যে তোমাদের হয়ে যাবে, তো সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো এটাই বলি, দেখো টিক চিহ্ন মেরে দিয়ে আসলে কখন কখন তোমাদের ঠিক হবে, তো সেগুলো নিয়েই বলছি। দেখো অ্যাট ফার্স্ট তোমাদের কখন ঠিক হবে, ধরো তুমি কোনো একটা কোশ্চেন মানে কোশ্চেন দেখেছো, তার অ্যান্সারগুলো দেখেছো, এবার চারটে অ্যান্সার থাকে, তোমার মনে হচ্ছে না এটা এক কিংবা দুই, দুই কিংবা তিন, কিংবা এক কিংবা তিন, এক কিংবা চার, এরকম মানে এই দুটোর মধ্যে তোমার কনফিউশন আছে, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে না, অবশ্যই মেরে আসবে। তো সেক্ষেত্রে হয়তো চান্স তোমাদের মানে 50-50 চান্স থাকবে, হতেও পারে বা না হতেও পারে, তো সেটা মেরে আসবে। তারপরে দেখো আর একটা যেটা করবে সেটা হচ্ছে তুমি মানে কোশ্চেনটা সম্পর্কে পুরোটা জানো, অ্যান্সারও তুমি জানো, ঠিক মনে আসছে না, ঠিক মনে হচ্ছে না, মানে তোমাদের ধরো অনেক সময় মানে নাম একই দিল কি টাইটেলটা আলাদা দিল, কিংবা টাইটেল এক দিল নামটা একটু আলাদা দিল, মানে এরকম। তো সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে দুটো বাছাই করবে। তো মানে অপশানগুলো কী করবে, কাটা দেবে, মানে একটা একটা ভাবলে না এটা হতেই পারে না, তো সেটা কেটে দিলে। তারপরে একটা ভাবলে যে না এটাও হতেই পারে না, সেটাও তোমরা কেটে দিলে। তারপরে অপশান দুটো থাকলো, তো দুটোর মধ্যে তোমরা ভাবছো এই দুটো এটা হবে না ওটা হবে, এটাও হতে পারে আবার এটাও হতে পারে। তো এই ক্ষেত্রে তো আবার কি করবে না, তারপরে আবার অনেক ভেবে ভেবে আরেকটা যেটা হচ্ছে কেটে দেবে, তারপরে টিক চিহ্ন দিয়ে দেবে। তো এইভাবে দেবে। আর দেখো অনেকজন কোশ্চেন সম্পর্কে কোনো কিছু জানো না, তবুও তোমরা মানে আন্দাজে Answer করতে চাচ্ছ, সেক্ষেত্রে বলবো ওই বোকামিটা অবশ্যই করো না, কারণ কোশ্চেন সম্পর্কে যখন জানো না তখন সেই কোশ্চেনটা নিয়ে অবশ্যই ঘাটা ঠিক নয়। যেটা নিয়ে তুমি জানো সেটা নিয়ে তুমি জানো, এটা নিয়ে তোমার একটু কনফিউশন আছে, সেক্ষেত্রে অবশ্যই আন্দাজে করবে, তাছাড়া করবে না। যেমন দেখো একটা কোশ্চেন মানে পলাশির যুদ্ধ, দেখো পলাশির যুদ্ধ কবে হয়েছিল সেটা ধরো তোমার দেওয়া অপশান আছে 1857, অপশান আছে 1757, অপশান আছে 1657, অপশান আছে 1500। এবার তোমার কনফিউশন আছে 57 তোমার মনে আছে কিন্তু তোমার সালটা মনে নেই, তো 1600 হবে না 1800 হবে না 1500 হবে, এরকম কনফিউশনে আছো। তো সেই ক্ষেত্রে তোমরা হালকা মনে পড়বে, তো তারপরে তখন মানে দেখবে একটুখানি মনে করার চেষ্টা করবে, অবশ্যই হয়ে যাবে, কিংবা কনফিউশন থাকলে তখন তোমরা অবশ্যই করতে পারো। আর হয়ে যেতেও পারে হয়তো, আবার নাও হতে পারে, তখন নেগেটিভ খেতে পারো। আর একটা সেটা হচ্ছে যদি ধরো তোমরা কী বলতো চারটে টপিকের মধ্যে যেই যেই টপিকগুলো তোমাদের থাকবে, তো সেখান থেকে ধরো তুমি রিজনিংয়ে 15টা পেরে গেছো, তো সেই ক্ষেত্রে তোমার আর মানে ভুল Answer করার কোনো দরকারই নেই আমার মতে যেটা। তারপর ধর জিকেতে তোমরা অত বেশি স্কোর করা সম্ভব হয় না, তো জিকেতে ধরো তোমরা 4-5 নাম্বার তুলে ফেললে এনাফ, ঠিক আছে। তো মানে আন্দাজে টিক চিহ্ন করার কোনো দরকারই নেই। আর তারপরে যেটা ম্যাথের ক্ষেত্রে, ম্যাথে অনেকজন ভালো হয় আবার নাও হয়। ম্যাথে যদি তোমরা মোটামুটি 13-14 এরকম পেয়ে যাও, তো তাহলে আর মানে ওখানে হাত দেওয়ার আর কোনো দরকার নেই, এইভাবে জাস্ট। তারপরে তোমার হিন্দিতে তোমাদের স্কোরটা অবশ্যই একটুখানি বেশি করতে হবে, মানে তোমাদের 16-17খানা মানে Answer করতেই হবে। তো যদি তোমাদের 16-17 এরকম স্কোর হয় তাহলে অবশ্যই হাত দেওয়ার দরকার নেই, মানে আন্দাজে না করাই ভালো। দেখো তোমরা যত বেশি নেগেটিভ খাবে তোমাদের নর্মালাইজ নাম্বার তত কমে যাবে। ধরো তুমি সাপোজ 4-5টা নেগেটিভ খেয়েছো, সেক্ষেত্রে তোমার নর্মালাইজ নাম্বার অবশ্যই মোটামুটি 1 হলেও কমবে, কিন্তু যদি আরও বেশি খাও তাহলে আরও কমবে। দেখো তুমি যদি মানে কম নেগেটিভ খাও অবশ্যই তোমার নর্মালাইজ নাম্বার একটু হাই থাকবে, মোটামুটি 5-7-এর দিকে থাকবে, এরকম 5-7, কারো কারো 10 দিয়ে দেয়। তো তোমরা অবশ্যই এটা চেষ্টা করবে নেগেটিভ না খাওয়ার। তো নেগেটিভ খেলে তোমাদের নর্মালাইজ নাম্বার অবশ্যই কমে যায়, এটাই বলবো। আর যেটা হচ্ছে দেখবে মানে অপশানগুলো তোমাদের আন্দাজে টিক চিহ্ন করার অপশানগুলো ভালো করে দেখবে। তো অপশানগুলো দেখে তোমার যদি মনে হয় হ্যাঁ এই অপশানটা হবে, তো সেই ক্ষেত্রেই দেবে, না হলে দেবে না। আর যেগুলো জানো না সেগুলো অবশ্যই দেবে না, আমার মতে যেটাই হয়। তো তার থেকে আগের থেকে বলছি, আগে তোমরা মানে যে তোমাদের কাছে যেই যেই বইগুলো আছে তো অন্তত চ্যাপ্টারগুলো তোমরা মানে রিডিং পড়ো, তোমাকে মুখস্থ করতে হবে না কিচ্ছু না, তোমরা 3-4 বার করে রিডিং পড়ে যাও। তো রিডিং পড়তে অত বেশি টাইম লাগে না, রিডিং পড়ে যাও। তো যখন তোমরা মানে হলে যাবে তখন অপশানগুলো দেখেই বুঝতে পারবে। যে তোমরা এক একটা চ্যাপ্টার যদি তোমরা দিনে প্রতিদিন একবার করে, প্রতিদিন না দিলেও তোমরা ধরো 10 দিন পর পর যদি একবার করেও মানে পড়ো, তাহলে অবশ্যই তোমাদের সেখান থেকে কোশ্চেন আসলে অবশ্যই পারবে। আর মানে তখন আন্দাজের ক্ষেত্রেগুলো ভালো হবে, মানে আন্দাজে দিলেও অনেকটা সময় ঠিকঠাক হয়ে যায়। তো তোমাদের মানে কোশ্চেন সম্পর্কে নলেজ থাকতে হবে, তবেই আন্দাজে ঠিক হবে।
আর যদি নলেজ না থাকে তাহলে আন্দাজে ঠিক করা একদমই সম্ভব হবে না, কারণ তো সেক্ষেত্রে তোমরা বেশি বেশি করে নেগেটিভ খাবে। তো এটাই বলবো, আন্দাজে আন্দাজে করার চিন্তাটা মাথার থেকে বের করে এখনও 2 মাস টাইম আছে, তো এর মধ্যে প্রিপারেশানটা চালিয়ে যাও, অবশ্যই ভালো স্কোর করতে পারবে। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।